গ্রাম মানেই সুন্দর, আর এত সুন্দর গ্রাম।
বাংলা কলা।
বাংলা কলা কি?
আমরা শহরের মানুষ গ্রামে গিয়ে মানে হার্ট অ্যাটাক করি সৌন্দর্যে।
চিনেনি বাংলা কলা?
এত ভালো লাগে, চারপাশে খালে বিলে ফুলে আর হাসে নদী, এত সুন্দর যা কিনা বলার মতো না। আর সৌন্দর্যে মানে আমি মনে হয় যে মানে গাছপালা, সবুজ পানি সব কিছুই অ্যাটাক করে, এতটা সুন্দর। আর মস্তিষ্কের ভিতরে লেগে যায়, এত ভালো লাগে আমার কাছে। যাই হোক, গ্রামে জায়গা সুন্দর, কিন্তু চলার জন্য মানে এত একটা ভালো ব্যবস্থা নাই। আর গ্রামের বাজারটা খুবই সুন্দর, মানে ছোট ছোট যাই হোক দোকানদাররা সব কিছু রাস্তায় নিয়ে বসে থাকে, যা আমরা শহরের মধ্যে দেখতে পাই না। আমার গ্রামটাও ভালো লাগছে। আর আজ থেকে 5 বছর আগেও আমি এরকমই দেখছি, কারণ গ্রামে কিন্তু সচরাচর এতটা উন্নত হয় না, শহরে হয় কিন্তু গ্রামে হয় না। উন্নত না হলেও গ্রামের মানুষ অনেক সুখী, সাদা মাখা জীবন আর কি।
কি এটা কি কলা?
আর সব কিছুই মিলিয়ে যাই হোক, আমি কলা নিতে আসছিলাম।
নেনা কলা আবার কি?
তো এই কাকার কথা শুনে মানে কাকার আমার একটু কলা নিতে একটু প্রবলেম হয়েছিল আর কি, কলার নাম নিয়ে আর কি।
গেরা সিংহ।
তো কলাটা আমার খুব পছন্দের, আর অন্য কলা আমি খাই না, এই কবরি কলা খাই আর কি।
ও না, গেরা সিংহ কলা খাই না, খাওয়ার নিষেধ। গেরা সিংহ কলা খাওয়ার নিষেধ।
তো এখানে অনেক ধরনের কলা ছিল, বলতে 3 রকমের কলা ছিল।
চাম্পা, হমাই, চেহারা।
তো আমি বললাম যে কাকা ওই কলাটা আছে,
কবরি কলা নাই,
ওই যে
মানে কাকা অন্য নামে বলে, আমি কিন্তু বুঝতেই পারি না।
এটা কবরি কলা না, এটা কবরি কলা না।
এই কলা নিয়ে জানেন না হাসতে হাসতে শেষ, এত হাসি হয়েছে। তো কাকা বলতেছিল অন্য কলা নিতে, তো আমি অন্য কলা নিই নাই, আমার কাছে এই কলাটা ভালো লাগে,
এটাই তো দেখা যায় কবরি কলার মতো।
কয়টা কমাই?
মানে এই কবরি কলাটা
কবরি না,
1, 2, 3।
আমার কাছে খুবই ভালো লাগে, এটা আমার একটা ফেভারিট কলা।
এটা আরেক বাংলা কলা।
এটা আপনার মিষ্টি লাগবে আর একটা ঘ্রাণ
বাংলা কলা কি?
চিনেনি বাংলা কলা?
করবে, আর এটা কোনো মানে টক কোনো কিছু লাগে না।
হমাই কলা, হমাই কলা।
এটি তো মনে হয়
এই কলাটা পেকে যাওয়ার সাথে সাথে বেশি দিন থাকে না,
এটা যারা সুন্দর।
না, গেরা সিংহ কলা খাইবে।
আর মেডিসিন দেওয়া থাকে না, এই কারণে ভালো লাগে, কারণ এই কলাটা আমার কাছে ভালো লাগে।
এটা তো অন্য কলা। গেরা সিংহ খাওয়া নিষেধ, বুঝেন না?
আর এই কাকার সাথে মানে তর্ক হয়েছে একটু, তো কাকা জানি কীরকম ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেছে, আমার মনে হয় যে রাতে ঘুমায় না।
গেরা সিংহ খাওয়া নিষেধ। কলা বড় হইলে কি ছোট কলা ভালো লাগে, বুঝছেন না?
আমি
এই কলাটা নিয়ে জন্ম তুমি খায়া খালা কো যে কলা খাইছি।
বিশ্বাস করেন আমি এখনো হাসি
1, 2, 3 আলি একটা।
কাকার অবস্থাটা মনে হলে।
কয়টা আলি?
এটি তুমি ইয়া দাও, 50 টাকা দাও।
এ
তো লাস্ট দিয়ে এই কলাগুলো আমি নিয়েছি 50 টাকা দিয়ে, কেমন হয়েছে বলুন তো?
কলা খায়া কো যে আমার কলা
দেওয়া আনছি কয় নষ্ট
অনেক
কলা আরো দিন।
হলে
ভালো হয়েছে, হ্যাঁ দাম কিন্তু ঠিকই আছে এই কলাগুলো।
30 টাকা। হ্যাঁ
কি করো
আর এই কলাগুলো ভালো, তার দামও
হ্যাঁ, নষ্ট কলা অর্ধেক।
ইচ্ছা করলে কলা নিতে খালি ঘুরতে দেন বাজার।
একটু বেশি, দাম বেশি থাক আর কম থাক, কিন্তু আমি এই কলাটাই নেই আর কি, এই কলাটাই খাই, খুবই ভালো লাগছে আমার কাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।